তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে দুস্থ ব্যক্তিদের বস্ত্রদান করা হলো শুক্রবার মেমারির সেনপুরে। মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে সাতগেছিয়া দু নম্বর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতির ব্যবস্থাপনায় পবিত্র ঈদ উপলক্ষে প্রায় দুশো পাঁচ জন ব্যক্তির হাতে নতুন বস্ত্র এবং মিষ্টি তুলে দেওয়া হয়। সাতগেছিয়া দু নম্বর অঞ্চলের অধীনে সেনপুর এবং বানেশ্বরপুর গ্রামে মসজিদের পার্শ্ববর্তী ময়দানে এই বস্ত্র বিতরণী কর্মসূচিটি অনুষ্ঠিত হয়, যাতে দুস্থ ব্যক্তিরা ঈদের দিনে আনন্দে মেতে ওঠেন এবং সকলের সঙ্গে উৎসবে সামিল হতে পারেন তারা, তার জন্যই এই বিশেষ উদ্যোগ। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি হরিসাধন ঘোষ, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না হালদার টুডু, পঞ্চায়েত সমিতির সহ সভাপতি গাফফর মল্লিক, পঞ্চায়েতের প্রধান প্রতিমা সরেন, অঞ্চল সভাপতি কাশেম শেখ সহ দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
সাতগেছিয়া টু অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমাদের ঈদ উপলক্ষে বস্ত্র বিতরণের অনুষ্ঠানে আমরা এসেছি, শাড়ি আর মিষ্টি দান নিতে।
কি কারণে এসছেন? আপনার বাড়ি?
বানেশ্বরপুর।
আপনার নাম? কি কর্মসূচি রেখেছেন আপনার দলের পক্ষ থেকে?
আজকে সাতগাছিয়া টুয়ের ঈদ মুবারকের যে একটা প্রতিষ্ঠান, সেটা হচ্ছে শ্যানপুর আর বানেশ্বরপুরের মাঝে এই প্রোগ্রামটা রেখেছি। দুশো পাঁচ জনের বস্ত্র বিতরণ হবে এখানে। যারা দুস্থ গরিব মানুষ যারা আছে তাদের বিতরণ করা হবে। আমাদের পঞ্চায়েত সমিতির সহসভাপতি গফার মল্লিক থাকছে, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না টুডু থাকছে, ব্লক সভাপতি হরিশরণ দা থাকছে।
কতজন মতন দিচ্ছেন আজকে?
দুশো পাঁচ জনের বিতরণ মিষ্টি মুখ করাচ্ছি দুশো পাঁচ জন।
আর কি দিচ্ছেন?
আরও এক্সট্রা আরও টিফিন আছে আমাদের, চারশো টিফিন আছে। আমাদের কর্মীরা থাকবে পার্টির,
কাদের পক্ষ থেকে হচ্ছে?
তৃণমূলের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে।
আপনার নাম এবং পরিচয়।
আমার নাম কাসেম শেখ, আমি সাতগাছিয়া টুয়ের অঞ্চল সভাপতি।
ধন্যবাদ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।